আসসালামু আলাইকুম। তোমরা যারা এই মুহূর্তে কলেজ লাইফে আসো, HSC ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, পঁচিশ কিংবা ছাব্বিশ ব্যাচ, তাদের আসলে কলেজ লাইফ নিয়ে অনেক ধরনের সমস্যা হচ্ছে, অনেক ধরনের প্রবলেম তোমরা ফেস করতেছো। বিভিন্ন কারণে তোমাদের আসলে কলেজ লাইফটা ভালো যাচ্ছে না। কলেজ লাইফটা যেরকম তুমি চিন্তা করছিলে, যেরকম কল্পনা করছিলে, মোটেই সেরকম হচ্ছে না, বরং অনেক বেশি প্রেশারে তুমি পড়ে যাচ্ছ এবং সামহাও তুমি এই প্রেশার থেকে আসলে বের হতে পারতেছো না। সো কলেজ লাইফের এই যে প্যারাটা, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর আসলে সমাধান করা দরকার যত তাড়াতাড়ি সম্ভব, কারণ কলেজ লাইফ মানুষের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ এখানে পড়াশোনাই তোমাকে ডিসাইড করে দিবে যে ইন ফিউচার তুমি আসলে কোন লাইনে যাবা, কোন ক্যারিয়ার লাইনে যাবা। হ্যাঁ, তারপরে গিয়ে অনেক পরিবর্তন আসতে পারে, বাট আফটার অল একটা বড় ধরনের ডিসিশন কিন্তু এখান থেকেই হয়ে যায়। সো আমি আজকের এই ভিডিওতে চেষ্টা করব <clears throat> তোমাদের কলেজ লাইফ নিয়ে কিছু টিপস দেওয়ার এবং যেই প্রবলেমগুলো তুমি ফেস করতেছো সেই প্রবলেমগুলোর সলিউশন কী হতে পারে সেটা নিয়ে ডিসকাস করার। আমি এই ভিডিওটা বানানোর আগে মিনিমাম তিন চার দিন ধরে বিভিন্ন কলেজ লেভেলের স্টুডেন্ট, HSC পঁচিশ ছাব্বিশ ব্যাচের, তাদের সাথে আমি কথা বলছি এবং তাদের থেকে পার্সোনালি আমি প্রবলেমগুলো শোনার চেষ্টা করছি যে আসলে কলেজ লাইফে তুমি কী কী প্রবলেম ফেস করতেছো। সো আশা করি তোমাদের সাথে, তোমাদের অনেকেরই সাথে হয়তো এই প্রবলেমগুলো মিলে যাবে এবং আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল কলেজ লাইফের এক্সপিরিয়েন্স থেকেও কিছু প্রবলেম অ্যাড করছি, হোপফুলি সেগুলো হয়তো তোমাদের সাথে মিলে যাবে। এবং এছাড়াও তোমরা কলেজ লাইফ নিয়ে হয়তো আরও অনেক প্রবলেম ফেস করতেছো, সেটা নিয়ে তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি ইনশাআল্লাহ এটার একটা পার্ট টু ভিডিও বানাবো, কারণ আমি জানি যে এক ভিডিওতে আসলে কলেজ লাইফে সব সমস্যার সমাধান করা পসিবল না। সো আসো শুরু করি। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল এ ডিপার্টমেন্টে। কলেজ লাইফের প্রবলেম আজকে আমরা সলভ করবো। তাহলে চলো, ফার্স্ট প্রবলেম, <clears throat> ভাইয়া আমি মোবাইল ফোনে অ্যাডিক্টেড, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড, আমি সারাদিন ফেসবুক চালাই, ইনস্টাগ্রাম চালাই, মেসেঞ্জার চালাই, হোয়াটসঅ্যাপ চালাই, কিন্তু পড়ালেখায় ফোকাস করতে পারছি না। অনেক সময় চলে গেছে, এতদিন ধরে কিছুই পড়ি নাই, এখন কি করব? প্রথম প্রবলেম, মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম, বেশিরভাগ স্টুডেন্ট এই প্রবলেমটা নিয়ে মেসেজ করে। আচ্ছা, তো এইটার জন্য আসলে অনেক কথা বলতে হবে, এটার জন্য আমার একটা আলাদা ভিডিওই আছে, ঠিক আছে? সার্চ দিবা মোবাইল ফোন অ্যাডিকশন বা সামথিং টাইটেল, আকিব আহমেদ প্রত্যয়, আমার নাম লিখে সার্চ দিলে পেয়ে যাবা, ওই ভিডিওটা দেখে নিও। বাট আমি একটু সংক্ষেপে বলি, তোমাকে বুঝতে হবে ভাইয়া, যেহেতু তুমি যে কোনো প্রবলেম সলভের ফার্স্ট স্টেপ হচ্ছে প্রবলেম আইডেন্টিফিকেশন। তুমি সেই আইডেন্টিফিকেশনটা করে ফেলছো, যদি তুমি এটার সাথে অ্যাগ্রি করো যে mobile phone addiction is a problem in your college life. অনেকে আমি দেখছি, শুনছি এরকম যে কলেজে গিয়ে মোবাইল চালাচ্ছে, কলেজে গিয়ে মোবাইল চালাচ্ছে, কোচিংয়ে গিয়ে মোবাইল চালাচ্ছে, বাসায় মোবাইল চালাচ্ছে এবং somehow they can not just concentrate. বড় ধরনের সমস্যা এটা। ওকে, সো <clears throat> তোমাকে তুমি বুঝতে হবে যে তুমি যেহেতু প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারছো, now let's come to the solution. তুমি একটা বাটন ফোন কিনবা। কি ফোন কিনবা? Button phone. Button ফোনে কি হয় ভাইয়া? নোকিয়া সামথিং সামথিং একটা ফোন কিনবা, বাটন ফোন, যেটা তুমি জাস্ট কথা বলতে পারবা এবং ইমার্জেন্সি টেক্সট করতে পারবা বাসায়। এই ফোনটা তুমি কলেজ, কোচিং, প্রাইভেট সব জায়গাতে ক্যারি করবা। কোনো স্মার্টফোন তুমি তোমার সাথে বাইরে ক্যারি করবা না, যাতে করে অ্যাটলিস্ট কলেজে এবং কোচিংয়ে তুমি ফুললি ফোকাস থাকতে পারো। গেল, সলিউশন হলো। এবার বাসার সলিউশন আসি। বাসায় তোমাকে হয়তো বাবা মা একটা স্মার্টফোন কিনে দিছে বা তোমার একটা স্মার্টফোন আছে, সেটা তুমি বলতেছি না যে ফেলে দিতে হবে। বাসায় কি করবো ভাই আমরা? সিম্পলি ফোনটাকে আউট অফ বেডরুম রাখবো। বেশিরভাগ স্টুডেন্টই যেটা বেডরুম ওইটাই স্টাডি রুম, বাট তুমি যদি আলট্রা লেভেলের পশ রিচ কিড হয়ে থাকো তাহলে বেডরুম এবং স্টাডি রুম তোমার আলাদা। যদি সেটা হয়ে থাকে তাহলে বেডরুম প্লাস স্টাডি রুম থেকে ফোনটা আমরা বাইরে রাখবো, ঠিক আছে? অর্থাৎ ওই দুই রুমে ভাইয়া ফোন ঢোকানো যাবে না। তোমার ফোন চালাতে ইচ্ছা করতেছে, বেডরুম থেকে বের হয়ে আসো, ড্রয়িং রুমে বসো, ফোন চালাও, দেখবা অস্বস্তি ফিল করতেছো। কেন বলো তো? কারণ তোমার ফ্যামিলির সবাই দেখতে পারবে যে তুমি ফোন চালাচ্ছ, ঠিক আছে? তুমি যখন বেডরুমে বসে বসে ফোন চালাও, পড়ার মধ্যে ইয়ের নিচে কি বলে খাতার নিচে বইয়ের নিচে দিয়ে যখন ফোনটা ইউজ করো, তখন বেসিক্যালি তুমি এইটা বুঝতে দাও না ফ্যামিলি মানুষকে তুমি ফোন চালাচ্ছ, এবং সামহাও নিজেকেও বুঝতে দাও না যে তুমি ফোন চালাচ্ছ। ওদিন একটা পোস্ট দেখতেছিলাম যে খাটে বসে ফোন চালানো চাইতে পড়ার টেবিলে বসে বই খাতা খুলে ফোন চালালে গিলটি কম ফিল হয়। ব্যাপারটা কিন্তু ট্রু, কারণ তোমার ব্রেন অ্যাকচুয়ালি ধরে নেয় ও না পড়ালেখার সাথেই তো আছে, সো it's fine, তোমার গিলটি কম ফিল হচ্ছে, বাট গিলটি বেশি ফিল হওয়া দরকার। এই জন্য বাবা যদি তুমি চাও এই প্রবলেম থেকে বের হইতে, then first of first and foremost bedroom study room থেকে ফোনটা বাইরে ফেল করে দাও। আর বাইরে যাওয়ার সময় একটা বাটন ফোন নিয়ে যাও। তো আর হ্যাঁ, বাইরে গেলে অবশ্যই তোমার বাবা মার সাথে কন্ট্যাক্ট করা লাগতে পারে, ইমার্জেন্সি লাগতে পারে, বাটন ফোন ক্যারি করো। সিম্পল হিসাব, ঠিক আছে? অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা হচ্ছে সংক্ষিপ্ত টিপস। আরও বৃহৎ আকারের টিপস পুরো একটা ভিডিও আছে, এটা নিয়ে দেখে নিও। নেক্সট, অতিরিক্ত প্রেশার, কলেজের প্রেশার, মানে কলেজ থেকে অতিরিক্ত প্রেশার দিচ্ছে, অনেক কলেজ থেকেই অতিরিক্ত প্রেশার দেয় বলে তোমরা দাবি করো, which is fine. I think যে যে যেই কলেজে পড়ে মনে করে যে সেই কলেজেই দুনিয়ার সব প্রেশার, অন্য সব কলেজে চিল, ঠিক আছে? ওই দিন একজন আমাকে বলতেছিল যে সে যেই কলেজে পড়ে, ভাইয়া আপনি তো জানেন না নটর ডেমের থেকেও বেশি প্রেশার এখানে। তো আমি আর কিছু বলি নাই, বাট I could say যে তুমি কি নটর ডেমে পড়ছো, তুমি কি নটর ডেমে পড়ছো? তুমি যদি নটর ডেমে পড়তা তারপর ওখানে যেতা তাহলে বুঝতা যে নটর ডেমে বেশি না ওখানে বেশি, তুমি তো জানোই না। বাট এটা ট্রু, আমরা যখন নটর ডেমে পড়তাম আমরা বিশ্বাস করতাম যে নটর ডেমের চাইতে মানে বেশি প্রেশারওয়ালা কোনো কলেজ দুনিয়াতে এক্সিস্ট করতে পারে না। যে ঢাকা কলেজে পড়ে সেও এটা বিলিভ করে, হলিক্রসে পড়ে, ভিকারুননিসায় পড়ে, আইডিয়ালে পড়ে, সেও এটাই বিলিভ করে। এভরিওয়ান বিলিভস যে তার কলেজে সবচেয়ে বেশি প্রেশার দেয় এবং তার কলেজ দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট একটা কলেজ। আচ্ছা, সো ভাইয়া কলেজে তোমাকে প্রেশার দিবেই, বিভিন্ন কারণে প্রেশার দিতে পারে, বিভিন্নভাবে প্রেশার দিতে পারে। বেশি বেশি সিটি নিচ্ছে প্রেশার, বেশি বেশি ক্লাস করাচ্ছে প্রেশার, তুমি ফেল করছো এক্সট্রা ক্লাস করাচ্ছে, এক্সট্রা পরীক্ষা দেওয়াচ্ছে প্রেশার, স্যাররা হচ্ছে গিয়ে অনেক রুড প্রেশার। বাট এই যে কলেজের প্রেশারটা, এইটাকে ভাইয়া তোমাকে সিম্পলি, আমি এই মানে এটা কোনো সলিউশন নাই, তোমাকে প্রেশার অ্যাবজর্ব করতে হবে। প্রেশার অ্যাবজর্ব করা ছাড়া কোনো গতি নাই, কারণ সবাইকে করতে হবে। You can not just কি বলে ক্রাম্বল। তুমি যত প্রেশারকে ফাইট করার ট্রাই করবা, you will you will crumble. বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? মনে করো যে <clears throat> এই পানির বোতলটা, হুম, এইটাকে যদি আমি প্রেশার দিই, হ্যাঁ, এ কিন্তু বেসিক্যালি ফাইট করার ট্রাই করে, ও চায় ওর এই প্রেজেন্ট শেপটা ধরে রাখতে, ঠিক আছে? এই জন্য কী হয় বলতো, যখন আমি প্রেশার দিই ও আসলে এভাবে এভাবে করে ভেঙে যায়, এই দেখো ভেঙে গেছে, ঠিক আছে? বাট ওর যদি প্রেশার অ্যাবজর্ব করার ক্ষমতা থাকতো, এখানে স্পঞ্জি কিছু নাই, থাকলে ভালো এক্সাম্পল দেওয়া যেত। স্পঞ্জের কিছু বল দেখছো না তোমরা, যতই চাপ দাও এরকম ছোট করে ফেলবা, আবার ছেড়ে দাও আগের মতো হয়ে যাবে।
Say as same as that. বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? যতই একটা স্পঞ্জের বলকে বা তোমার বাসার ওই যে পিলো থাকে, বালিশ থাকে, প্রেশার দাও, দুনিয়ার প্রেশার দাও, ছেড়ে দাও, he will go back to normal. ঠিক আছে? ফিজিক্সের টিচার এটা খুব ভালো এক্সপ্লেন করতে পারবে স্ট্রেস স্ট্রেন দিয়ে। বাট তোমাকে ঠিক সেভাবে প্রেশারটা অ্যাবজর্ব করে দেন নিজের মতো করে বাঁচতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, পরীক্ষা ভালো করতে হবে। বুঝতে পারছো? তুমি যদি বোতলের মতো ফাইট করো যে না কেন এত প্রেশার, কেন এত প্রেশার, প্রতিদিন যদি দিনে চল্লিশ বার করে এই কথাটা বলো এবং দিনে চল্লিশ বার করে তোমার কলেজে গ্রুপে ডিসকাশন গ্রুপে গিয়ে গালি দাও কলেজের টিচারদেরকে এবং কলেজকে এবং প্রশাসনকে, তাতে কিচ্ছু যায় আসবে না, নোবডি কেয়ার্স। সো তোমাকে প্রেশার অ্যাবজর্ব করতে হবে, প্রেশার থাকবেই। পড়ালেখা মানেই প্রেশার, পড়ালেখা করতে আসছো মানে প্রেশার হ্যান্ডেল করতে হবে ভাই, সিম্পল হিসাব। আর যারা সায়েন্সে পড়তেছো আরও বেশি, খুবই স্বাভাবিক ব্যাপার, কিচ্ছু করার নাই, ঠিক আছে? You have to handle this, nothing to do. তোমাকে অ্যাবজর্ব করতে হবে, তোমাকে প্ল্যান বানাইতে হবে, স্ট্র্যাটেজি বানাইতে হবে যে এই প্রেশার আমি কীভাবে অ্যাবজর্ব করবো, কীভাবে প্রেশার অ্যাবজর্ব করে সিটিতে ভালো করবো, পরীক্ষায় ভালো করবো, ক্লাসেও ভালো পারফরমেন্স দিব। That is the thing you need to do. তোমাকে স্ট্র্যাটেজি বানাইতে হবে ভাই। তুমি যদি চিন্তা করো যে না আমি প্রতিবাদী, আমি জেনজি, আমি এই সেই, আমি তো ভাইয়া কেন আমি আমরা আমরা স্বৈরশাসককে ফেলা দিতে পারি, কলেজের প্রেশার কেন আমরা মেনে নিব, তুমি যেটা ভেবে থাকো you are wrong, ঠিক আছে? কলেজের কোনো লাভ নাই তোমার প্রেশার দিয়ে। তুমি কলেজে ভর্তি হয়েছো, মাসে মাসে বেতন দিচ্ছ, কলেজ তোমার পড়াইলেও যা না পড়াইলেও তা। অনেক কলেজে প্রেশারই দেয় না, বিশ্বাস করো, they are the unluckiest person. যেসব কলেজে প্রেশার দেয় না, যেসব কলেজে রেগুলার সিরি নেয় না, পরীক্ষা নেয় না, যেসব কলেজে স্যারদের কোনো দায়বদ্ধতা নাই, সে দে are the unluckiest. ওদের থেকে বাজে ভাগ্য নিয়ে কেউ জন্মায়নি বাংলাদেশে। তো তোমার কলেজে যদি প্রেশার থাকে, you are lucky, absorb the pressure and go ahead. Next, time management. ভাইয়া কোনো কিছু করার জন্য সময় পাই না, টাইম পাই না, ঠিক আছে? ভোরবেলা উঠে কলেজে যাই, কলেজ শেষ করি, কোচিংয়ে যাই, কোচিং শেষ করি, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়, নাস্তা খাই, ঘুম দেই, ঘুম থেকে উঠলে নটা দশটা বেজে যায়, দুই ঘন্টা ফেসবুকে স্ক্রল করি, আবার ঘুমায় যাই, সকাল হয় কলেজে যাই। টাইম নাই কোনো কিছু করার, টাইম ম্যানেজমেন্টের ইস্যু। আচ্ছা, টাইম ম্যানেজমেন্ট ইস্যু সলভ করার জন্য সবচাইতে বেশি তোমাকে যে জিনিসটা কাজে লাগাইতে হবে সেটা হচ্ছে ছুটির দিন, ঠিক আছে? ছুটির দিনগুলা কাজে লাগাবা। ছুটির দিনে তো বাবা কলেজ নাই, সো চার পাঁচ ঘন্টা বেঁচে গেল অটোমেটিক্যালি, অ্যাটলিস্ট, আর বেশি হইতে পারে অনেকের জন্য যদি কলেজ দূরে হয়, জার্নি করার একটা ব্যাপার স্যাপার থাকে। সো ছুটির দিনগুলোতে মনে রাখবা যে তোমাকে সবচেয়ে বেশি পড়তে হবে, ঠিক আছে? তুমি হিসাব করবা যে প্রতিদিন তুমি যেন অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দুই ঘন্টা সেলফ স্টাডি করতে পারো প্রতিদিন। সেলফ স্টাডি মানে একদম সেলফ স্টাডি, not HulkenStein এর ভিডিও দেখা, ইউটিউবে স্যারের ভিডিও দেখা, ক্লাস করা না, একদম সেলফ স্টাডি ভাইয়া। তুমি নিজে নিজে পড়বা, বই খুলে পড়বা, এরকম যেন দুই ঘন্টা সময় তুমি ডেলি দিতে পারো, except from college, coaching, private, বাসার স্যার, ইউটিউবের স্যার, HulkenStein এর স্যার, অমুক অমুক তমুক তমুক সব বাদে দুই ঘন্টা টাইম রাখবা নিজের জন্য, সেলফ স্টাডি। জাস্ট কিচ্ছু না, সারাদিন যা যা পড়ছো, কলেজে যা পড়াইছে, কোচিংয়ে যা পড়াইছে, একটু চোখ বুলাবা জাস্ট, আর কিছু না। চোখ বুলাবা, কি পড়াইছে বোঝার চেষ্টা করবা। নোটগুলো ইনকমপ্লিট থাকে, সব নোট তো ক্লাসে তোলা যায় না, নোটগুলো কমপ্লিট করবা, that's it, that's done, আর কিছু না। সেলফ স্টাডি দুই ঘন্টা ম্যাক্স, ঠিক আছে?
বেশি সমস্যা হলে এক ঘন্টা পড়ে বাবা, তাও হবে, জাস্ট সারাদিনের চোখ পড়া চোখ বলেও। আচ্ছা, আর ছুটির দিনে কি করবা? মিনিমাম এইট আওয়ার্স পড়াশোনা করার চেষ্টা করবো, এবং এটাও সেলফ স্টাডি, মনে রাখবা, এটাও self study, minimum eight hours self study করার চেষ্টা করবো। ছুটির দিনে কোচিং অনেকের থাকে, এইটাও অ্যাভয়েড করতে পারলে আসলে ভালো, ঠিক আছে? অনেকের কোচিং থাকে ছুটির দিনে, so if it is possible avoid it. আর যদি করতেই হয় তার তাছাড়াও অ্যাটলিস্ট এটা তুমি হয়তো এখান থেকে তুমি হয়তো ছয় ঘন্টায় নামায় আনতে পারো, বা খুব বেশি হলে পাঁচ ঘন্টায় নামায় আনতে পারো, বাট অ্যাটলিস্ট পাঁচ ঘন্টা সেলফ স্টাডি করা উচিত বলে আমি বিশ্বাস করি। ছুটির দিনে সারা সপ্তাহ তুমি টাইম পাচ্ছ না, that's why ছুটির দিনে টাইম বাড়াই দিলাম, আর কিছু না। ওকে, সলিউশন ডান। চার, কোচিং আর কলেজের একটা ক্ল্যাশ। এই ক্ল্যাশ বর্তমানে ফার্স্ট ইয়াররা বেশি ফেস করতেছে। অর্থাৎ <clears throat> ভাইয়া কোচিংয়ে পড়াচ্ছে ত্রিকোণমিতি, কলেজে পড়াচ্ছে ম্যাট্রিক্স, আর অনলাইনে যা যেখানে ভর্তি হয়েছি সেখানে পড়াচ্ছে সরলরেখা, এখন আমি কোথায় যাব? আচ্ছা, প্রথমত ভাইয়া এই জন্য চেষ্টা করতে হয় সেই কোচিংয়ে ভর্তি হতে বা সেই স্যারের কাছে পড়তে যে আসলে কলেজের সাথে অ্যালাইন করে তোমাকে পড়ায়। অর্থাৎ বিভিন্ন স্যারেরা বা কোচিং সেন্টারগুলা কলেজ ভিত্তিক ব্যাচ করায়। সো it's better যে সেই ব্যাচে তুমি যদি ভর্তি হতে পারো, কারণ তাহলে কি হয়, অ্যালাইন থাকে এবং সবাই মিলে বললে স্যারও অ্যালাইন করতে বাধ্য থাকে। ইন কেস তুমি দুই জায়গাতে পড়তেছো, তুমি আসলে মানে দুই জায়গাতে তোমাকে পড়তেই হচ্ছে এবং দুই জায়গাতে দুইটা ডিফারেন্ট জিনিসই পড়াচ্ছে, তাহলে তুমি আসলে কখনোই কখনোই একাধিক চ্যাপ্টার একই সাবজেক্টের একসাথে পড়তে পারবে না। It's not possible technically, তোমার মাথা আউলাই যাবে। হ্যাঁ, এটা এটা ইম্পসিবল একটা ব্যাপার। সো আমি একটা রোড ম্যাপ বানাবো কোন চ্যাপ্টারের পরে কোন চ্যাপ্টার পড়া উচিত ইউজুয়ালি, বাট ওইটা দেখে আসলে লাভ নেই, কারণ তোমাকে তো কলেজের সাথে অ্যালাইন করতে হবে। সো চেষ্টা করবা কলেজের সাথে অ্যালাইন হইতে, কারণ কোচিংয়ের সাথে অ্যালাইন হয়ে আসলে লাভ নাই। কলেজের সাথে অ্যালাইন হলে তুমি কুইজগুলোতে, সিটিগুলোতে, ফার্স্ট ইয়ার ফাইনাল, ষান্মাসিক পরীক্ষা, first year final, pre test test এগুলোতে ভালো করতে পারবা। সো চেষ্টা করবা কলেজের সাথে অ্যালাইন থাকতে, আর স্যারের কাছ থেকে জাস্ট নোট নিয়ে আসো। যখন প্রাইভেটে যাচ্ছই, যেহেতু পড়তেই হচ্ছে, প্রাইভেটে যাচ্ছ, নোট করো, তুলে নিয়ে চলে আসো বাসায়, আর ওটা নিয়ে আহামরি ঘাটাঘাটি করার দরকার নাই। যখন তোমার কলেজে ওই চ্যাপ্টার আসবে তখন তুমি গিয়ে ওইটাতে আবার বেশি করে ফোকাস দিবা। এটা হচ্ছে আমার সলিউশন, মানে এর থেকে বেটার কোনো সলিউশন আমি প্রোভাইড করতে পারতেছি না। বোঝা গেছে? এই হলো তাহলে ব্যাপার স্যাপার যে আমরা কী করবো, মেইনলি কলেজকেই ফলো করবো, অথবা চেষ্টা করবো এমন এমন কোচিংয়ে পড়া বা এমন এমন স্যারের কাছে পড়ার যারা অ্যালাইন করে পড়াচ্ছে। আর এটা হচ্ছে ভালো ভালো সলিউশন হচ্ছে HulkenStein এর HSC পঁচিশ কিংবা HSC ছাব্বিশের একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনে নাও। কলেজে যেটা পড়াচ্ছে ওইটাই এবার পড়ো বাসায়, কিন্তু সব রেকর্ডে দেয়াই আছে এবং ক্লাসগুলো যথেষ্ট ভালো এবং তার পরীক্ষায় যেতে পারতেছো আবার অনলাইনে। So all in one program, বোঝা গেছে? সো একাডেমিক অ্যাডমিশন কোর্সগুলো তোমরা নিতে পারো এবং সেক্ষেত্রে এই কলেজ প্লাস কোচিং ক্ল্যাশটা আর থাকবে না। এবং আমরা বিশ্বাস করি যে কেউ যদি খুব মনোযোগ সহকারে আমাদের ক্লাসগুলো করে, তার আসলে কলেজের বাইরে কখনোই এক্সট্রা কোথাও পড়ার প্রয়োজন নাই। ঠিক আছে? কলেজ প্লাস HSC পঁচিশ অথবা HSC ছাব্বিশ academic admission course, it's good enough. Next, মানিয়ে নিতে না পারা। আচ্ছা, এইটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট ইস্যু, ঠিক আছে? অ্যাডজাস্টমেন্ট ইস্যুটা অনেক ধরনের হয়, এটা ফার্স্ট ইয়ারে বেশি হচ্ছে এখন।
তুমি তোমার শহর থেকে অন্য একটা শহরে গিয়ে পড়ালেখা করতেছো, সেই কারণে তুমি মানায় নিতে পারতেছো না, এর উপর একটা ভিডিও আছে, তাহলে একটু দেখে নিও। যারা সিটি চেঞ্জ করতেছো, ঠিক আছে, শহরে এসে এরকম একটা কি জানি টাইটেল আছে যে শহরে এসে যারা পড়তেছো, আমার নাম লিখবা আকিব আহমেদ প্রত্যয়, পেয়ে যাবা, ঠিক আছে। এটার উপর একটা ভিডিও আছে, ভিডিওটা দেখতে পারো। সো <clears throat> এক জায়গা থেকে আরেক জায়গায় বাবা মা ছাড়া থাকা অনেক ঝামেলা, এইটা যারা ফেস করতেছো শুধুমাত্র তারাই বুঝতে পারে বেসিক্যালি তাদের এই প্রবলেমটা কত বড়, কত সিভিয়ার। এখন বাবা তোমাকে বুঝতে হবে যে life is not a bed of roses. তোমার বাবা মার শখ হয় নাই তোমাকে দূরে পাঠায় আসলে পড়ানোর, <clears throat> তোমার বাবা মা কোনো আনন্দ পাচ্ছে না তোমাকে দূরে রাখা, বাবা মা কষ্ট করতেছে, তুমিও কষ্ট করতেছো। সো আফটার অল তোমাকে এই যে বা মানে বাবা মা থেকে আলাদা থাকার যাদের প্রবলেম বা ফ্যামিলি থেকে দূরে থাকার প্রবলেম, তুমি এই কষ্টটা করতেছো একদিন না একদিন তোমার বাবা মার মুখেই হাসি ফোটানোর জন্য। যেদিন তুমি এইচএসসিতে একটা ভালো রেজাল্ট করবা, যেদিন তুমি একটা ভালো ভার্সিটিতে চান্স পাবা, যেদিন তুমি একটা ভালো ক্যারিয়ার গঠন করবা, একটা ভালো জায়গা থেকে গ্র্যাজুয়েশন করবা, তোমার বাবা মার থেকে খুশি এই দুনিয়াতে আর কেউ হবে না, ট্রাস্ট মি। তোমার থেকেও খুশি হয় তোমার বাবা মা। সুতরাং তুমি এই কষ্টটা করতেছো because of your parents. So তোমাকে এই কষ্টটা মানায় নিতে হবে ভাইয়া, কিছু করার নাই। আচ্ছা, আর অনেকের বাসায় থেকেও মানিয়ে নিতে প্রবলেম হচ্ছে, কলেজটা দূরে হয়ে যায়, অনেকের যাতায়াত সমস্যা আছে অনেক, তাই না? সো দেখা যায় যে এত দূরে যাওয়া আসা প্রতিদিন অনেক সময় নষ্ট হয়ে যায়। সো এই সমস্যাটা যারা ফেস করে তাদের জন্য আমি সাজেশন দিব, বাবা চেষ্টা করো কলেজের কাছাকাছি একটা বাসা নেওয়া, ঠিক আছে? সেটা হইতে পারে যে একটা হোস্টেল টাইপ, সেখানে তুমি একটা বাসা নাও, উইকেন্ডগুলোতে বাসায় চলে আসো। ইভেন ঢাকার মধ্যে আমি অনেককে দেখছি বাসা উত্তরায়, আমি তো নটরডেমে পড়তাম, আরামবাগে এসে থাকতো, ঠিক আছে? বাবা মা সহ এসে থাকতো, বাবা মা ছাড়াও এসে থাকতো, কোচে হোস্টেলে থাকতো, বাসা কিন্তু ঢাকার মধ্যেই, বাট উত্তরা থেকে আরামবাগ আসা তখন অনেক ঝামেলা ছিল, মেট্রো ছিল না। সো এই সমস্যাটা যারা ফেস করছো তারা একটা সলিউশন খুঁজতো। সো সামহাও তোমাকে বাবা সলিউশন খুঁজতে হবে এবং তোমাকে বুঝতে হবে যে মানায় তোমাকে নিতেই হবে, কারণ মানায় নিলে তোমারই লাভ, মানিয়ে নিতে পারলে, ভালো মতো অ্যাডজাস্ট করতে পারলে তোমারই লাভ, তুমিই বেসিক্যালি সেটা থেকে লাভবান হচ্ছ। So you have to do it, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ভাইয়া <laughs> প্রোক্রাস্টিনেশন করি আমি, মানে আমার, আমি কি করি, আমি অলস, আমার কোনো কিছু করতে ভালো লাগে না। I feel যে আমার অনেক পড়া বাকি, I feel যে আমি ফাঁকিবাজি করতেছি, আমি সারাদিন রিলস দেখতেছি, সারাদিন ধরে ধরে রিলস স্ক্রল করতেছি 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 শর্ট স্ক্রল করতেছি, বাট আমি জানি যে আমার পড়া উচিত, বাট আমি পড়তে বসতেছি না। তোমার থেকে বলদ এই দুনিয়াতে আর কেউ নাই, কারণ তুমি জানো তুমি মারা খেতে যাচ্ছ, তুমি জানো যে তোমার দ্বারা কিছু হবে না যদি তুমি এভাবে রিলস স্ক্রল করতে থাকো, বাট তুমি স্টিল রিলস স্ক্রল করে যাচ্ছ। What is happening? এই পার্টটাও একটা রিলসের মধ্যে দিব আমি, যাতে রিলস স্ক্রল করার সময় থামি থামাই যেতে পারি। একটু থামো, টেক আ ব্রেক, চিন্তা করো কি করতেছি ভাই, কেন করতেছি। সারাদিন ধরে রিলস দেখতেছি, সারাদিন ধরে মিমস দেখতেছি, আমি একটা মিমের কনটেক্সট নাই যেটা আমি জানি না। পরীক্ষায় আসবে মিমের কনটেক্সট, পরীক্ষায় আসবে কনটেক্সট জিজ্ঞেস করার সাথে সাথে রিপ্লাই, যত ড্রাইভ লিঙ্ক আছে সব আমার কাছে আছে।
যতজন এক্সপোজ হয়েছে পুরো লিস্ট আছে আমার কাছে, যতগুলা মানে ট্রল ভিডিও আছে, মিম ভিডিও আছে, সবগুলার আমি একদম অরিজিনাল ফুটেজ থেকে আমি জানি কীভাবে আসছে। এমন কোনো মিম নাই যে আমি শেয়ার দিই নাই, এমন কোনো মিম পেজ নাই যেগুলার যেগুলো আমি ফলো করি না, যেগুলো লাইক করি নাই, বাট পড়ালেখা বারোটা বেজে গেছে। I know যে আমি সারাদিন ধরে এগুলো করতেছি, এগুলো আসলে আমি আমার জীবন শেষ করে দিচ্ছি, বাট তারপর আমি এগুলো করতেছি। তোমার থেকে বড় বলদ কে আছে বলো? তোমার থেকে বড় মানে কি বলবো, আর গালি দিলে তো খারাপ শোনাবে, গালি দিব না, আমি ভালো ভাষায় বলতেছি বাবা, যে তোমার থেকে বড় বুদ্ধিহীন প্রাণী দুনিয়া থেকে আর আছে? তুমি যদি বুঝতে পেরে থাকো, যদি যে বুঝতেছে না সে তো পাগল, তাকে আমি বুঝাবো যে বাবা দেখ তোর পড়ালেখা হইতেছে না, রিলস দেখা বন্ধ করে পড়তে পার। কিন্তু তুমি তো বুঝতেছো যে তোমার রিলস দেখা উচিত না, তুমি তো বুঝতেছো তোমার থামানো উচিত রিলস দেখা, তুমি কেন বেসিক্যালি থামতেছো না? তুমি জানো যে আরেকটু সামনে গেলে তুমি আগুনের মধ্যে পড়বা, সো তুমি তারপরও আগুনের মধ্যে হাইটে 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 যেতেছো। যে জানে না যে সামনে আগুন, তাকে আমি বুঝবো বাবা সামনে আগুন যাইস না, তুমি তো জানো সামনে আগুন, তুমি কেন যাচ্ছ সামনে, তুমি কেন রিলস দেখতেছো? It's totally absurd, totally absurd. Sir এই পয়েন্টটা আমি লাস্টে রাখছি যাতে আমি আমার রাগ খুব ঝাড়তে পারি। যারা এই কাজ করতেছো বাবা থেমে যাও এখনই, এই ভিডিও শেষ, মোবাইলও শেষ, অফ করো, পড়তে বসো, যাও, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।